শেষ। বাজারের অবস্থা একদম খারাপ। অবস্থা খারাপ বলতে ব্যবসায়িকের অবস্থা কিন্তু খারাপ। যারা এতদিন কাস্টমারের নিয়ে ঝামেলা করতেছিল, মানে ছিনিমিনি খেলতেছিল, আপনার ষোলোশো টাকার গ্যাস ঢাকায় বা কিছু জায়গা পঁচিশশো, তিন হাজার, বাইশশো টাকা বিক্রি করতেছে, তার অবস্থা কিন্তু খুব খারাপ। কারণ চারজন একটা বাজারে একটা মহল্লায় চারজন গ্যাস বিক্রি করে, একজনের কাছে আছে, তিনজনের কাছে নাই। এখন কিন্তু সবার কাছে গ্যাস চলে আসতেছে, সবার কাছে গ্যাস চলে আসছে। আজকে কিন্তু শুরু হয়ে গেছে আমাদের কুষ্টিয়া এলাকায় সব জায়গায়, প্রত্যন্ত এলাকা এলাকায় সব জায়গায় গ্যাস ঢুকে যাচ্ছে। তো দেখেন যে বলি পেট্রোম্যাক্স গ্যাস ষোলোশো টাকা ছিল, কিন্তু ষোলোশো টাকা সেটা নেমে গেছে পনেরোশো টাকা। আর বড় সমস্যা ছিল ষোলোশো টাকায় গ্যাস ঠিক আছে, কিন্তু সবার কাছে নাই, সেই খেলা কিন্তু থাকতেছে না। যার কারণে ষোলোশো টাকার গ্যাস কেউ বেচতেছে আঠাশশো, কেউ বেচতেছে উনিশশো, কেউ বেচতেছে বাইশশো টাকা। সেই খেলা কিন্তু শেষ, সবার কাছে কিন্তু গ্যাস চলে আসতেছে। আজকে আজ উনিশ তারিখ সোমবার, সবার কাছে চলে আসতেছে। দুই তিন দিনের ভিতরে আরও একশো টাকা কিন্তু এটা নেমে যাবে। তো দেখেন আজকের রেটটা বলি, আজকের যে রেট সেই রেটটা বলি, পেট্রোম্যাক্স বারো কেজি গ্যাসের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। ষোলোশো টাকার গ্যাস পনেরোশো টাকা। তারপর দেখেন বসুন্ধরা, বসুন্ধরা আঠারোশো টাকার জায়গায় হয়ে গেছে ষোলোশো টাকা, দুইশো টাকা কিন্তু নাই হয়ে গেছে, দুইশো টাকা নাই। তারপরে আপনার আছে বেক্সিমকো উনিশশো টাকা ছিল, তা হয়ে গেছে ষোলোশো টাকা, তিনশো টাকা কিন্তু নেই হয়ে গেছে। তারপর দেখেন ফ্রেশ, ফ্রেশ গ্যাস বারো কেজি মেঘনা কোম্পানি, এটি কিন্তু মেঘনা কোম্পানি, মেঘনা লবণ, মেঘনা চিনি, এই মেঘনা সয়াবিন তেল, সেই কোম্পানির গ্যাস। তো এইটা ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, তা কমেছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পড়ে গেছে, এখন বিক্রি হচ্ছে পনেরোশো টাকা। তারপরে আপনার দুবাই বাংলা আছে ষোলোশো টাকা ছিল, তা হয়ে গেছে পনেরোশো টাকা, একশো টাকা কিন্তু নাই হয়ে গেছে। আর সবচেয়ে বেশি কমেছে কিন্তু টিএমএস, সাড়ে ষোলোশো টাকা ছিল, তা এখন পনেরোশো টাকা নেমে গেছে, দুইশো টাকা কিন্তু নেই হয়ে গেছে। আর এই এই গ্যাসটার কিন্তু চাহিদা সব থেকে বেশি। বেক্সিমকো কমেছে বেশি, কিন্তু মানুষের খুব একটা বোতল নাই, কিন্তু টিএমএস এর বোতল পর্যাপ্ত পরিমাণে মানুষের কাছে আছে, যার কারণে এই গ্যাসটার দাম কমাতে মানুষের জন্য, ক্রেতার জন্য সুবিধা হয়েছে। তারপরে দেখেন বেঙ্গল ষোলোশো টাকা ছিল, তা হয়ে গেছে পনেরোশো টাকা, এক ধাক্কায় একশো টাকা কমে গেছে। একটা কথা আছে কিন্তু, কমতি বাজারে কমে আর উঠতি বাজারে বাড়ে। যখন আপনার গ্যাস পনেরোশো টাকায় পনেরোশো পঞ্চাশ টাকা হবে, ভাববেন যে দুই দিন পরে আরও বাড়তে পারে, কিন্তু যখনই কম কমেছে এই মালের দামটা কিন্তু আরও কমবে, মালের দাম কিন্তু আরও কমবে। আজ উনিশ তারিখ, মাস শেষ হওয়ার আগে কিন্তু মালের দাম ভালো পরিমাণে কমে যাবে। দেখেন যমুনা সতেরোশো টাকা ছিল, তা এখন হয়ে গেছে পনেরোশো টাকা। যমুনা গ্যাস সতেরোশো টাকা ছিল, পনেরোশো টাকা। বিএম ছিল আপনি ষোলোশো টাকা, তা হয়ে গেছে পঞ্চাশ টাকা। একই ব্যক্তি পরের দিন এসে বেঁচে যাচ্ছে পনেরোশো টাকা, কালকে কিন্তু বেচবে আরো কম, পনেরোশো পঞ্চাশ বেচতেছে, পনেরোশো পঞ্চাশ টাকা লেসে আরো কম। এবার বোতল সহ গ্যাসের দাম বলি, বোতল সহ মানে আপনাকে কোনো খালি বোতল দেওয়া লাগবে না, বোতল সহ গাড়ি নিয়ে চলে যাবেন। তো পেট্রোম্যাক্সের ক্ষেত্রে আপনার ছিল ছাব্বিশশো টাকা, এখন হয়ে গেছে চব্বিশশো টাকা, দুইশো টাকা নাই হয়ে গেছে। তারপর ফ্রেশ ছিল সাতাশশো টাকা, তা হয়ে গেছে পঁচিশশো টাকা, দুইশো টাকা কিন্তু লেস হয়ে গেছে। ওইটা কিন্তু বোতলের ধরন হয়েছে, গ্যাসের দাম কিন্তু পঞ্চাশ টাকা কমেছে। মানে বোতলের ক্রাইসিস ছিল, বোতলের ক্রাইসিস এখন আর নাই।
তারপর বসুন্ধরা আছে, বসুন্ধরা বিক্রি হয়েছিল আঠাইশশো টাকা, এখন হয়ে গেছে ছাব্বিশশো টাকা বোতল সহকারে। আর বেক্সিমকো ছিল বত্রিশশো টাকা, হয়ে গেছে একত্রিশশো টাকা, একশো টাকা লেস। তো আর যে গ্যাসগুলো আছে, ধরেন আপনার ওমেরা আছে, সান গ্যাস আছে, ইউনি গ্যাস আছে, সবারই কিন্তু গ্যাস নেই নেই অবস্থা ছিল। সবার ঘরে কিন্তু কম বেশি গ্যাস ঢোকা শুরু হয়ে গেছে। গ্যাসের বাজার কিন্তু স্বাভাবিক হয়ে যাবে, দুই একদিনের ভিতরে কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। যদি এই গতি ঠিক থাকে তাহলেই অবশ্যই স্বাভাবিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।